অতীত ভুলতে আমি তোমাকে বেছে নিয়েছিলাম, কিন্তু তুমি যে অতীতের থেকেও ভয়ঙ্কর সেটা আমার জানা ছিল না। একটু ভালো থাকার জন্যই তোমাকে চেয়েছিলাম, কিন্তু অবশেষে তুমি যে আমার ভালো থাকাটাই কেড়ে নেবে সেটা জানা ছিল না। ভুল ছিল আমার। আমি তোমাকে তোমার মতোই চেয়েছিলাম, হয়তো ভুল ছিল আমার। আমি তোমাকে ভালোবেসে ফেলেছিলাম, আমি লুকিয়ে রাখতে পারিনি আমার অনুভূতিগুলোকে। আমি গুছিয়ে বলতে পারিনি কতটা চাই তোমাকে। হারানোর ভয়ে হৃদয় কেঁপে ওঠে আমার, তবু তোমাকে হারিয়েছি অবশেষে এক আকাশ ভালোবেসে। তোমার কণ্ঠে সুখ খুঁজেছি, তোমার খুশিতেই নিজের সব দুঃখ ভুলেছি, আবার তোমার চলে যাওয়াতেই নিজেকে হারিয়েছি। অপেক্ষাতে নেই আমি তোমার, আমার শত অনুভূতিতে আজও তুমি আছো শুধুই আমার। তো এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও, আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব।